সেই দর্শক, আপনারা যারা কৃষিকাজ, মৎস্য চাষ কিংবা পশুপালন করেন অথবা এসব বিষয়ে নতুন কোনো তথ্য জানতে চান, শুরু করছি তাদের জন্য কৃষি উন্নয়ন ভিত্তিক প্রামাণ্য অনুষ্ঠান মাটি ও মানুষ। আমাদের আজকের অনুষ্ঠানের পুরো অংশ জুড়ে থাকবে একটি বিশেষ প্রতিবেদন, তা হচ্ছে উন্নত আধুনিক পদ্ধতি কিংবা আরএস পদ্ধতিতে মৎস্য চাষ। দেখুন অনুষ্ঠানের বিশেষ প্রতিবেদন।
কৃষি নির্ভর Bangladesh এর আর্থসামাজিক উন্নয়নে মৎস্য খাতের গুরুত্ব অপরিসীম। আমাদের খাদ্যের প্রাণীজ আমেজের শতকরা ৬০% যোগান দিচ্ছে মৎস্য সম্পদ। সাম্প্রতিক বছরে Bangladesh এর মৎস্য সম্পদের সাফল্য বিশ্ব পরিমণ্ডলে স্বীকৃত। মৎস্য অধিদপ্তরের সূত্রে বলা হয়েছে, এখন আমাদের বাৎসরিক মৎস্য উৎপাদনের পরিমাণ প্রায় ৫০ লক্ষ মেট্রিক টন, যা আগের তুলনায় ৪ গুণ বেশি। সাম্প্রতিক বছরগুলোতে Bangladesh এ মৎস্য চাষে নানা রকম আধুনিক প্রযুক্তি সংযোজিত হয়েছে। বটম ক্লিনিং RAS প্রযুক্তি এর মধ্যে অন্যতম, যে প্রযুক্তিতে অধিক ঘনত্বে মাছের উৎপাদন অন্তত ৪ গুণ বৃদ্ধি করা সম্ভব। আমাদের আজকের প্রতিবেদনে আমরা তুলে ধরব যান্ত্রিক মৎস্য চাষ। এতে থাকবে রিসাইক্লিং অ্যাকোয়াকালচার সিস্টেম বা RAS প্রযুক্তি। গ্লোব ফিশারিজ নামের এই বিশাল মৎস্য খামারটি হচ্ছে নোয়াখালী সুবর্ণচরে চর মসজিদে অবস্থিত একটি বেসরকারি বাণিজ্যিক মৎস্য খামার। ১৮০ একর আয়তনে এই মৎস্য খামারের পুকুরের সংখ্যা হচ্ছে ১১০টি, যাদের প্রতিটির জলসীমার গড় আয়তন ৪ একর। এখানে রয়েছে ২০টি নার্সিং পুকুর এবং ব্রুড পালন পুকুরের সংখ্যা হচ্ছে ৪টি। বাকি ৮১টি পুকুরে বাণিজ্যিকভাবে পাঙ্গাস, তেলাপিয়া, রুই, কাতলা ইত্যাদি মাছের মিশ্র চাষ করা হয়। খামারের একটি অংশে রয়েছে বাণিজ্যিক হ্যাচারি, যেখানে তেলাপিয়া, পাঙ্গাস ইত্যাদির রেণুপোনা উৎপাদন করা হয়।
এখন বর্তমানে আমাদের হ্যাচারিতে সরপুঁটি, ব্রিগেড আর গ্লাস কাপ এই তিনটা রেণু আছে। আমরা এখন এখান থেকে রেণু প্রসেসিং করি, হাউসের ভিতরে রাখি, পরে পুকুরে ফালানো হবে। আর এখানে আমাদের ডিম উৎপাদন হয়, যেমন ভালো জাতের রেণু উৎপাদন হয়, যেমন ভালো ডিমের মাধ্যমে, ভালো বুরুটের মাধ্যমে। ভালো বুরুট হইলে যখন ভালো ডিম হয়, ভালো ডিম হইলে ভালো রেণু হয়।
90 দশকের মাঝামাঝি সময়ে সুবর্ণচরে এই খামারের যাত্রা শুরু। যাত্রাকালে পুকুরের সংখ্যা ছিল 10টি। পরবর্তীতে পুকুর বৃদ্ধি করা হয় এবং সেই সঙ্গে যুক্ত করা হয় হ্যাচারি। বিস্তারিত প্রতিবেদনের আগে চলুন আমরা পাখির চোখে দেখে নেই খামারের পুরো চিত্র। পাখির চোখে দৃশ্যমান পুরো খামারটি দেখে মনে হতে পারে এটি একটি সনাতনী আদলের মৎস্য খামার। একটু কাছে গেলে দেখবেন তার ভিন্ন চিত্র। যেমন অধিকাংশ পুকুরে দেখা যাবে turbine aerator, jet aerator, push wave aerator, microbubble aerator এবং ন্যানো বাবেল এয়ারেটর।
এর ভিতরে অনেকগুলো ধাপ আছে, যেমন একটা হচ্ছে পুষেপ, একটা আছে মাইক্রোবাবেল।
যেটা ঘুরছে এটা
ওটা হলো পুষেপ। পুষেপটা ঘুরলে হয় কি, একটা নদীতে নদীর একটা ঢেউ সৃষ্টি হয়, মাছ ফিলিং করেন যে এটা নদীতে বাস করছি, তার মুভমেন্টে কোনো সমস্যা সে ফিল করে না। আর একটা আছে মাইক্রো বাবল। মাইক্রো বাবলটা যখন চলে তখন নিচ থেকে যে পয়জন, বিশেষ করে অ্যামোনিয়া নাইট্রেট, ওটা উপর দিকে চলে আসে, যেটা নিচ থেকে ফ্লোটা উপর দিকে উঠছে যেটা, আর যেটা ঘুরছে এটা হলো পুশ ওয়েভ।
নাকি বল কোনটা যেটা পাইপ দিয়ে আসে,
এটা এই পার্থক্য এটা। আর একটা আছে আপনার প্যাডেল হুইল একটা আছে, এটা অনলি 4 থেকে 5 ফিট, 4-5 ফুট পানি যায়।
এটা সব জায়গাতে দেখা যায়।
আর একটা জেড এরিয়েটর, জেডটা থাকলে হয় কি, আমার একটা পুকুরে যদি পানির ডেপনেস অনেক থাকে 15 ফিট, তো 15 ফিট পানিকে সে মুভমেন্ট করাতে পারে। কারণ এই মাছ চাষে main high density, high density মানে পুকুরে পানি বেশি লাগবেই, মিনিমাম 10 ফিট থেকে 15 ফিট পানি মাছ রাখতে হবে, নাহলে এই হাই ডেন্সিটি মাছ চাষ করতে হবে। আর একটা কি, আমাদের মেন টার্গেটটা কি, এফসিআরটা কমিয়ে আনা। এত প্রোডাকশানে আমাদের এফসিআরটা কমিয়ে আনা, সে আমাদের টার্গেট যে ব্লু কীভাবে 1 কেজি নিচে খাদ্য খায়, কীভাবে মাছ আমাদের 1 কেজি করা যায়, এটা আমাদের মেন।
এইসব এয়ারেটর আমাদের দেশে ব্যাপকভাবে ব্যবহার শুরু হয়নি, তবে চায়না, ভিয়েতনাম, থাইল্যান্ডে অনেক আগে থেকেই যান্ত্রিক মৎস্য চাষে এই সমস্ত এয়ারেটর ব্যবহার শুরু হয়েছে। সেই সঙ্গে পরিমিত খাদ্য প্রয়োগে এই খামারে স্থাপন করা হয়েছে একটি স্বয়ংক্রিয় অটো ফিশ ফিডার। এই ডিজিটাল অটো ফিশ ফিডারটি হচ্ছে প্রোগ্রাম সেটিংকৃত একটি আধুনিক যন্ত্র, যা স্বয়ংক্রিয়ভাবে নির্দিষ্ট সময়ে নির্ধারিত পরিমাণ খাদ্য সুষম দূরত্বে সমহারে ছিটাতে পারে। ফলে অটো ফিশ ফিডারে একদিকে যেমন সকল মাছের খাদ্যপ্রাপ্তি নিশ্চিত হয়, অন্যদিকে হাই ডেন্সিটি পোনা স্টকিং করে 4 গুণ বেশি মাছ উৎপাদন করা হয়। এবার মৎস্য চাষে RAS প্রযুক্তি। RAS প্রযুক্তি আধুনিক মৎস্য চাষে একটি নতুন প্রযুক্তি। মৎস্য বিজ্ঞানের ভাষায় একে বলা হয় রিসাইক্লিং অ্যাকোয়াকালচার সিস্টেম। এই প্রযুক্তিতে খাদ্য প্রয়োগে পুকুরের তলদেশে সৃষ্ট ammonia nitrate, hydrogen sulphide, carbon dioxide ইত্যাদি ক্ষতিকারক উপাদান যান্ত্রিক উপায়ে অপসারণ করে নতুন পানি প্রতিস্থাপন করে। ফলে অক্সিজেন সমৃদ্ধ পানিতে অধিক ঘনত্বে মাছ দ্রুত বৃদ্ধি পায়। দেশে ইতিমধ্যেই RAS প্রযুক্তি বেশ সমাদৃত হয়েছে এবং অনেকেই তাদের বিদ্যমান মৎস্য খামারে এ প্রযুক্তি ব্যবহার শুরু করেছেন। নোয়াখালীর সুবর্ণচরের এই খামারটি এর মধ্যে অন্যতম।
বটম ক্লিনিং RAS প্রযুক্তি যুক্ত করে এই খামারে বর্তমানে বছরে ৩,০০০ মেট্রিক টন মাছ উৎপাদিত হচ্ছে। অথচ কয়েক বছর আগেও সনাতনী পদ্ধতিতে এই খামারে উৎপাদিত হতো মাত্র ৬০০ থেকে ৭০০ মেট্রিক টন।
RS পদ্ধতিতে রিসাইকেলিং অ্যাকোয়াকালচার সিস্টেম, সেটা মেন পয়েন্ট পুকুরের ডিও মিটারটা, ডিওটা অক্সিজেনটা আপডেট রাখা, অর্থাৎ মিনিমাম 7+ রাখতে হবে, 7+ রাখতে হবে অক্সিজেন, নাহলে মাছের গ্রোথ ভালো হবে না। আর পানি চেঞ্জ, আর একটা বিষয় কি পানি চেঞ্জ, অক্সিজেন 10% পানি অ্যাড করা, দেন 10% পানি ঢোকানো এভরিডে, এই দুইটা কাজ করলে আপনার মাছের কোনো সমস্যা হবে না।
সাধারণ মাছ চাষের তুলনায় RS পদ্ধতিতে কত গুণ মাছ বেশি আপনারা পাচ্ছেন?
আমরা এখানে মাছ যেটা নর্মাল চাষ হয় সেখান থেকে আমরা এখানে মাছ পাচ্ছি 4 গুণ মাছ বেশি পাচ্ছি, আমরা এখানে 4 গুণ মাছ বেশি পাচ্ছি।
আচ্ছা, এই জন্য ব্যয়বহুল ব্যাপারটা।
ব্যয়বহুল হলে আমাদের প্রোডাকশন ভালো হচ্ছে। এবং আর একটা বিষয় কি, সবচেয়ে প্রোডাকশন ভালো, যেমন দেশে চাহিদা বাড়ছে মাছের, দেশে চাহিদা বাড়ছে, আমি সে চাহিদা প্রোটিন ফিল আপ হচ্ছে। এরপরও আমরা মাছ প্রসেসিং করে আমরা বাইরে পাঠাচ্ছি। আগে আমাদেরটা ফিল আপ করে দেশীয় চাহিদা মিটিয়ে পরে আমাদের প্রসেসিংয়ের মাধ্যমে মাছ আমরা বাইরে পাঠাই।
আপনারা এখন বাৎসরিক কত টন মাছ উৎপাদন করছেন?
যেমন আমার এই বছরের টার্গেট হচ্ছে 2023, আমার এখানে এই বছর টার্গেট 3000 মেট্রিক টন।
কি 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 মাছ, কোন কোন পদ্ধতি?
আমার 2023 সালে আমাকে এখানে 3000 মেট্রিক টন মাছ তৈরি করতে হবে। তারপর 2000 টন পাঙাশ, 500 টন তেলাপিয়া আর 500 টন অন্যান্য মাছ।
শফিকুল ইসলাম সাহেব, আপনারা গ্লোব ফিশারিজে আধুনিক পদ্ধতি ব্যবহার করছেন, RS system ব্যবহার করছেন, এতে অধিক ঘনত্বে আপনারা অনেক মাছ উৎপাদন করছেন, যেখানে মানুষ পায় 20 টন, আপনারা পাচ্ছেন ডবল, প্রায় 3 গুণ পাচ্ছেন, 2 গুণ পাচ্ছেন। এই যে সার্বিক পদ্ধতিটা, আপনারা কিভাবে এগুলো ব্যবস্থাপনা করছেন?
আলহামদুলিল্লাহ, আমরা গ্লোব ফিশারির এইটা পুকুর নং 6, এখানে 2 একর জায়গা।
হুম
এখানে আমরা পাঙ্গাস মাছের পোনা ছাড়ছি 1,40,000, আদার্স পোনা ছাড়ছি 20,000। তো এখন এখানে যে মেশিনারিজের কথা বলি, আমাদের এই পুকুরের ডেপথ হলো 15 ফিট, অর্থাৎ আমরা এখানে 12 থেকে 13 ফিট পানি সবসময় রাখতে পারি।
হুম হুম আচ্ছা,
বেশি ঘনত্বে মাছ চাষ করলে পানিটা খুবই প্রয়োজনীয়।
বেশি ঘনত্বের জন্য কি পানির গভীরতা বেশি লাগে?
গভীরতা, হ্যাঁ, মাছের যখন প্রোডাকশন বেশি হবে তখন পানিটা বেশি লাগে, তো সেই জন্য আমাদের পুকুরটা গভীর। এবং আমাদের এখানে মাঝখানে একটা বটম ক্লিন, জি, ওখানে আমাদের পাকা করা আছে, যে আমাদের দুইটা হইলো প্যাডেল হুইল, 4টা জেট এয়ারেটর আর দুইটা টারবাইন, এটা সারা পুকুরেই ছড়ানো আছে 8টা।
আপনি এটা বটম ক্লিনিং বলছেন। হুম, এটা মাঝখানে।
এইগুলি জেট এয়ারেটর সেটা উপরে পানিটাকে আন্দোলিত করে, অক্সিজেন দেয় বা মাছ মুভমেন্ট করে, এবং যেটা জেট এয়ারেটর সেটা মাঝখানের পানিটাকে আন্দোলিত করে, আর যেটা টারবাইন সেটা নিচের পানিটাকে আন্দোলিত করে।
হুম,
অর্থাৎ পুকুরে যে একটা পুকুরে আছে, যার প্রকৃতি আমরা অধিক ঘনত্বে মাছ ছাড়ি এবং এই মাছটা ফিডিংটা ঠিকভাবে হয়, মাছের বডি ওয়েটের রেশিও
সবগুলো প্রযুক্তি একটা প্রক্রিয়া আছে। তাহলে কি আপনারা সাধারণভাবে আমরা যে পাঙ্গাস চাষ করি তাতে শতাংশে কি পরিমাণ পোনা দিতে হয়? আপনার কি পোনা দিয়েছেন
আমরা পার শতকে 700 করে পোনা দিছি, 700, হ্যাঁ, সাধারণত 250-300 দেয়,
পার শতকে? আর সাধারণ চাষে আমরা কতটুকু দিই? তারা মানে ডবল দিচ্ছেন, প্রায় ডবলের উপরে দিচ্ছেন। হ্যাঁ,
প্রায় ডবল দিচ্ছি। এবং আমাদের প্রোডাকশন ভালো, আমাদের পুকুরে কোনো সমস্যা হয় না। এবং আমাদের এই যে মেশিনারিজগুলি চালানোর পরে আমরা আরেকটা জিনিস, আমরা পানি এটা চেঞ্জ করি, হ্যাঁ, রিসাইক্লিং করছি এবং পানি ডিপ আছে, ডিপ থেকে পানি পুকুরে দেই এবং বাহির হয়ে যায়, এই সিস্টেমটা চালু আছে।
এই যে রিসাইকেল করছেন যে পানি আপনারা, আচ্ছা, তাতে কতদিনে মাছে মার্কেটেবল সাইজ বাজার করেন কতদিন?
অর্থাৎ আমাদের এটা 11 মাস থেকে প্রায় এক বছর মার্কেটেবল সাইজ হয় আমাদের।
এক বছর। তাতে যে পদ্ধতির কথা বললেন, এই পদ্ধতিতে কেমন খরচ যাচ্ছে আর কেমন আপনাদের লাভ লভ্যাংশ আসছে?
হ্যাঁ, এটা একটা সুন্দর কথা। মাছ চাষে তো এটা লাভ হচ্ছে, লাভ হচ্ছে বলতে এখানে সাধারণ পদ্ধতিতে যে মাছ চাষ হচ্ছে তার দ্বিগুণের চেয়েও বেশি আমাদের লাভ হয়, দ্বিগুণের চেয়েও বেশি।
আচ্ছা, তাহলে সাধারণ কৃষকরা কেন করছেন এই পদ্ধতি, কেন করছেন না? এটা কি ব্যয়বহুল?
এটা তো এরকম সবার, এটা ব্যয়বহুল এবং এই অ্যাবিলিটি তো সবার নাই, এই অ্যাবিলিটি সবার নেই।
আচ্ছা আচ্ছা,
এবং এখানে তো আপনার একটা টেকনিক্যাল পার্সন দরকার, এইটা সবাই হয়তো নিতে পারে না, যার কারণ।
হুম, আচ্ছা। তো কি কি সতর্কতা, মানে এই যে আরএস পদ্ধতিটা বা রিসাইক্লিং পদ্ধতিটা, কি কি সতর্কতা অবলম্বন করতে হয়?
হ্যাঁ, আমাদের এখানে সতর্কতা, আমাদের এই পানিটা পরীক্ষা করা হয় প্রতি 3 দিন অন্তর আমরা পানি পরীক্ষা করি।
আচ্ছা আচ্ছা
পানি পরীক্ষা করলে পুকুরের পানিতে যদি কোনো সমস্যা হয়, যেমন অ্যামোনিয়া, নাইট্রেট, এইগুলি যদি বেড়ে যায় তাহলে আমরা ওইটা দমন করার জন্য যে যে পদ্ধতি সেটা ব্যবহার করি।
আচ্ছা।
এইটা হলো মেইন। আর দ্বিতীয়ত হলো পানি যখন ইয়ে হয়ে যায়, ভারী হয়ে যায়, খাবার দিতে দিতে পানির ঘনত্বটা যখন ভারী হয়ে যায় তখন পানিটা আমরা চেঞ্জ করি, আবার নতুন করে পানি দিই।
এই যে আপনি বললেন যে প্রতি রিসাইক্লিং পদ্ধতি কত বছরে বছরে কতবার আপনি এই সাইকেলগুলো অন্তর্ভুক্ত করতে পারেন, কতবার মাছ চাষ করতে পারেন?
এটা যেমন এক একটা ক্ষেত্রে এক এক রকম, যেমন পাঙ্গাসের ক্ষেত্রে আমরা একটা প্রোডাকশন দিই, এটা আমাদের ওই 11 মাস থেকে 1 বছর একটা প্রোডাকশন তুলি, একটা প্রোডাকশন।
মানে একটা সাইকেল কতদিন সময় লাগে? মানে এক বছরে একটা সাইকেল। হুম।
কই মাছের ক্ষেত্রে দুইটা প্রোডাকশন।
এটা কি মিক্সড কালচার করেন না শুধুমাত্র পাঙ্গাস আলাদা?
না, এখানে পাঙ্গাসের সাথে আমাদের মিক্স কালচার কিছু হোয়াইট ফিশ যেমন রুই, মৃগেল, কাতলা আছে।
তো এই গ্লোব ফিশারিজ থেকে আমরা গ্লোব ফিশারিকে অন্যান্য ফিশারিতে আলাদা কীভাবে? বাণিজ্যিক অনেক খামারই Bangladesh এ আছে, গ্লোবটাকে কীভাবে আমরা আলাদা করবো, কেন, কোন বৈশিষ্ট্যের কারণে?
এটার অনেক বৈশিষ্ট্য আছে। এক নম্বরে আমরা গ্লোব ফিশারি, এটা হলো একটা স্বয়ংসম্পূর্ণ একটা প্রজেক্ট, অর্থাৎ আমরা যে মাছ যে প্রোডাকশন করি সেটা আমরা মার্কেটের আশায় এই মাছ পুকুরে রেখে দিই না, আমরা এটা প্রসেসিং দিয়ে দেশের বাইরে রপ্তানি হয়।
ও, নিজেরাই আপনারা এই করেন। আচ্ছা, Bangladesh থেকে কি কি মাছ রপ্তানি হচ্ছে?
দ্বিতীয়ত হলো আমাদের ফিড মিল আছে। আমাদের এখানে আমাদের যেখানে যে প্রোডাকশন আছে, যেমন কই মাছ, পাবদা মাছ, শিং মাছ, পাঙ্গাস মাছ, মূলত পাঙ্গাস বেশি, এই মাছগুলি রপ্তানি হয়। এবং আমরা ওই যে আমাদের যে
নিজেরা উদ্যোগেই রপ্তানি করেন, প্রসেস করে রপ্তানি করেন।
প্রসেসিং করে রপ্তানি করি, এবং আমরা আমাদের উপকূলবর্তী অনেক সামুদ্রিক মাছ পাওয়া যায়, সেটাও আমরা কালেকশন করি, কালেকশন করে ওটাও ওই প্রসেসিংয়ে নিয়ে তারপরে প্রসেস করে বিদেশে রপ্তানি করা হয়।
আচ্ছা আচ্ছা।
এদিকে এই খামারের উৎপাদিত মাছ নিজস্ব প্রক্রিয়াজাত কেন্দ্রে প্রক্রিয়াজাত করে বিদেশে রপ্তানি করা হয়।
নিজস্ব খামার থেকে কত পাচ্ছেন, বাইরে থেকে কত নিচ্ছেন আপনারা?
নিজস্ব খামার থেকে আমাদের ডেইলি প্রায় 4-5 টন করে মাছ আসতেছে।
কি কি প্রজাতি আসে এখানে?
আমাদের মেইনলি পাঙ্গাস, তেলাপিয়া, সরপুঁটি, কই, শিং এইসব।
এগুলো বাজার কোথায় করে, এটা মার্কেটিং কোথায়?
আমরা মেইনলি তো এক্সপোর্ট করি, আমরা প্রসেস করে এটা এক্সপোর্ট, 100% এক্সপোর্ট হয়।
তো এক্সপোর্টটাকে কি আপনি ব্লক আকারে করেন?
ব্লক, IQF সব ধরনের আমরা যে মার্কেট ডিমান্ড।
কোনো পিলে টিলে এইসব কিছু করেন?
হ্যাঁ, পিলে তো পাঙ্গাসটা মেইনলি পিলে হয়, আবার গাটেটও হয়, গাটেট ক্লিন ক্লিন পাঙ্গাসও হয়, আবার হোলও হয়।
তাতে করে আপনার যা উৎপাদন ক্যাপাসিটি, সেই পরিমাণ কি মাছ আপনি পাচ্ছেন আপনার খামার থেকে বা বাইরে থেকে?
না, আমাদের প্রোডাকশন ক্যাপাসিটি তো অনেক বেশি, আমাদের তো অনেক বড় ফ্যাক্টরি। তো আমরা এখন আপাতত আমাদের প্রোডাকশানটাই যেটা আমাদের যে নিজস্ব প্রোডাকশানটা আমরা করতেছি, আবার বাইরে থেকে আমরা অন্য মাছগুলো আনতেছি, আমাদের প্রোডাকশন ক্যাপাসিটি অনেক বেশি।
আচ্ছা, ইউকে এবং ইউএস এর একটা যখন মাছ রপ্তানি করেন তখন হেসাব বা কতগুলো নিয়ম মাফিক করতে হয়, সেগুলোকে আপনারা এখানে সবগুলো করেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এটা আমরা তো ইউএসএতে আমাদের এক্সপোর্ট হয়।
আচ্ছা, তো কি পরিমাণ এক্সপোর্ট হয় প্রতি বছর?
হ্যাঁ, আমাদের সব আমাদের তো এক্সপোর্ট
আমেরিকাতে বিশেষ করে কি ধরনের মানে
আমেরিকাতে হচ্ছে অন্য দেশি যে প্রজাতির যে ছোটো মাছগুলো আছে ওইগুলো বেশি যায়।
কোন কোন দেশে মেইনলি এই মাছগুলো আপনারা রপ্তানি করেন?
আমরা বেশিরভাগ এখন ইউএইতে, দুবাইতে আমরা বেশি, ইউএইতে সবচেয়ে বেশি হচ্ছে।
আপনি কি এই সাগরের মাছও এখানে আপনি প্রক্রিয়াজাত করেন?
সাগরের মাছ, হ্যাঁ, ইউএসএতে।
মানে আপনাদের নিজস্ব খামার ছাড়াও বাইরে থেকে যে মাছগুলো আনেন, কোন কোন মাছগুলো আসে?
হ্যাঁ,
সাগরের মাছগুলো না প্রাইভেট মাছগুলো?
না না, আমাদের হচ্ছে ফ্রেশ ওয়াটার ফিশ বেশি হচ্ছে, যেগুলো হাওরের মাছ এগুলো বেশি আসে।
কৃষক ভাইরা, আপনারা অনেকেই ইতিমধ্যেই জমিতে রোপা আমন লাগানো শেষ করেছেন, আবার অনেকেই জমি প্রস্তুত করছেন ধান লাগানোর জন্য। কয়েকদিনের অবিরাম বৃষ্টির কারণে রূপা লাগানো যদিও কিছুটা লেট হয়েছে, তো রূপা আমনের জমিতে ধান লাগানোর সময় অনেকটা বাকি আছে। এই মাস জুড়েই রূপা আমন লাগানো যায় এবং জমির প্রকারভেদে পরের মাসেও রূপা আমন লাগানো যেতে পারে। তবে যে বিষয়টা জানা দরকার তা হলো রূপা আমনের রোগবালাই, কারণ রূপা আমনের ক্ষেত্রে ধান লাগানোর 2 সপ্তাহের মধ্যেই নানা রকম রোগে আক্রান্ত হতে পারে। এই পর্যায়ে রূপা আমনের রোগবালাই ও তার প্রতিরোধ বিষয়ে পরামর্শ প্রদান করবেন Bangladesh ধান গবেষণা ইনস্টিটিউটের উদ্ভিদ রোগতত্ত্ব বিভাগের CSO doctor Kazi Shirin Akter Jahan.
আমন মৌসুমে যে রোগগুলো হতে পারে তার একটি হচ্ছে ভাইরাসজনিত রোগ টুংরো, আরেকটি হচ্ছে খোল পড়া, এটি ছত্রাকজনিত একটি রোগ। ছত্রাকজনিত আরও একটি রোগ হচ্ছে লক্ষ্মীর গু এবং ব্লাস্ট। এই রোগগুলোর মধ্যে প্রথমে আমি যদি বলি টুংরোর কথা, টুংরোটা কিন্তু বীজতলায়ও আক্রমণ হতে পারে এবং আমার মূল জমিতে লাগানোর পরেও হতে পারে। বীজতলায় হলে চারা প্রথমে হালকা হলুদ হয়ে যায়, পরে আস্তে আস্তে লাল হয়ে শুকিয়ে মারা যায়। এবং আমাদের যদি মূল জমিতে লাগানোর পরে যদি এই রোগের প্রকোপ দেখা যায়, সেক্ষেত্রেও আমরা দেখি যে এটা আক্রমণ আসলে বীজতলাতেও হতে পারে এবং মূল জমিতে লাগানোর পরেও হতে পারে। বীজতলাতে আক্রমণ হলে লক্ষণটা সঙ্গে সঙ্গে আমরা জমিতে দেখতে পাই না, এটা হয় হচ্ছে একটি পোকার মাধ্যমে ছড়ায়। যদিও ভাইরাসজনিত একটি রোগ, কিন্তু এটা পোকার মাধ্যমে কিন্তু এটা ছড়িয়ে থাকে। এই পোকাটার নাম আমরা বলি সবুজ পাতাফড়িং। এই পোকাটা খুবই ছোট সবুজ রঙের একটি পোকা, যে পোকাটাকে আসলে আমরা সবাই মোটামুটি চিনে থাকি। আমাদের ঘরের আলোতে রাত্রেবেলা কিন্তু এই পোকাটা দেখতে পাওয়া যায়। এই রোগটা যদি আমার বীজতলায় হয় তাহলে দেখা মাত্র এই বীজতলা থেকে এই আক্রান্ত আমার যে উৎস, রোগের যে উৎস, যে ভাইরাসটা, সেই রোগের উৎসটাকে আমাদের সঙ্গে সঙ্গে তুলে ফেলে মাটিতে পুঁতে ফেলতে হবে। কাজেই রোগ শনাক্তকরণটা প্রথম বিষয় এবং পরবর্তীতে সে অনুযায়ী সে ব্যবস্থাপনা নিতে হবে।
আজ এ পর্যন্তই। আমাদের আগামী অনুষ্ঠানগুলো দেখবার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের মাটি ও মানুষ। সকলকে ধন্যবাদ।